আয়াত একত্রিশ। ثم إنكم يوم القيامة عند ربكم تختصرون। অনুবাদ, তারপর কিয়ামতের দিন নিশ্চয় তোমরা তোমাদের রবের সামনে পরস্পর বাগবিতণ্ডা করবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াত নাজিল হলে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে আমরা যে ঝগড়া করছি সেটা কি আবার আখিরাতেও হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন জুবায়ের বললেন, বিষয়টি তাহলে ভয়াবহ। তিরমিজি তিন শূন্য দুই ছয়। ইবিন উমার বলেন, আমরা এই আয়াত নাজিল হয়েছে জানতাম, কিন্তু কেন নাজিল হলো বুঝতে পারিনি। আমরা বলতাম, কার সাথে আমরা ঝগড়া করব? আমাদের মধ্যে এবং আহলে কিতাবদের মধ্যে তো কোনো ঝগড়া নেই। অবশেষে যখন মুসলিমদের মাঝে ফেতনা শুরু হলো, তখনই বুঝতে পারলাম যে এটাই আমাদের রবের পক্ষ থেকে যে ঝগড়ার ওয়াদা করা হয়েছিল তা। আত-তাফসিরুস সাহিহ।